আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রেল স্টেশন, ইনফ্রাস্ট্রাকচার, এভরিথিং অনেক বেশি সুন্দর। সো আমি নাম মেনশন করব না, নাম উল্লেখ করে দিব না, আপনাদেরকে গেস করতে হবে এটা কোন স্টেশন, কোথায় উপস্থিত, হ্যাঁ এটা কোথায়, আপনাদেরকে সেটা গেস করতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে স্টেশনে অপেক্ষা করতেছিলাম, আমি না, আমরা সকলে অপেক্ষা করতেছিলাম ট্রেনের জন্য। তো স্টেশনটা ছিল চমৎকার, সামনের অংশটা অনেক সুন্দর, বাট ওই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, যে কারণে হচ্ছে সামনে যাওয়ার সুযোগ নেই। তো আমি হচ্ছে পিছনের দিকে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু কম, আগের চেয়ে একটু কম, বাট বৃষ্টি হচ্ছে। তো এটা দেখতে চমৎকার সুন্দর, অনেক সুন্দর আমি বলবো, আমার তো বেশ ভালো লাগছে। তো আমি উল্লেখ করে দিলাম না, আপনারা গ্যাস করে নেন কোথায় সেটা, কেমন। আর হচ্ছে ওভারঅল।